Sonpur বাজারি অঞ্চলের ট্রেনিং সেন্টারে অবস্থিত কানাড়া ব্যাংক শাখার পক্ষ থেকে ইসিএল কর্মীদের পো রেলের স্যালারি অ্যাকাউন্টধারীদের মৃত্যুজনিত বীমার আওতায় তাদের পরিজনদের ক্ষতিপূরণ প্রদান করা হয়েছে। এই ব্যাংকের উদ্যোগে একজন মৃত কর্মীর পরিবারকে 98 লক্ষ টাকার চেক দেওয়া হয়েছে এবং পরিজনদের যথাক্রমে 6 লক্ষ, 4 লক্ষ টাকা চেক প্রদান করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনপুর বাজারি অঞ্চলের মহাব্যবস্থাপক আনন্দ মোহন, বীমা সংস্থার এজেন্ট শম্ভু কুমার ঝা, এপিএম কজরি দাস, আর্থিক ব্যবস্থাপক সন্দীপ চ্যাটার্জি, কানাড়া ব্যাংক দুর্গাপুর জোনের সহকারী মহাব্যবস্থাপক ভবনর বিজেন্দ্র সিং, সিনিয়র ম্যানেজার সব্যসাচী মুখার্জি, সুধীর কুমার সিং ও দীপক শর্মা। এই উপলক্ষে মহাব্যবস্থাপক আনন্দ মোহন ইসিএল এর প্রয়াত কর্মী গুণরাম সিং এর বিধবা স্ত্রী জসবীর কৌরের হাতে 98 লক্ষ টাকার একটি চেক তুলে দেন। এই পদক্ষেপ কর্মীদের প্রতি ব্যাংক এবং সংস্থার দায়িত্বশীলতার পরিচয় বহন করে এবং ভবিষ্যতে কর্মীদের পরিবার যেন আর্থিক সুরক্ষা পান, সেই লক্ষ্যে উদ্যোগের বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন সংশ্লিষ্ট আধিকারিকেরা। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A.